Assalamu alaikum. Hello everyone, how's it going? I hope you all are doing so great by the grace of Allah. Welcome to my Learning World YouTube channel. So viewers, আজকে আমরা ইংরেজি সেশন নিয়ে একটি ভিডিও করব। চলুন শুরু করি। How do I do, আমি কিভাবে করি। এখানে আপনারা how do I do, I এর পরিবর্তে আপনারা I, we, you, you, he, she, they, it. তো আমরা আমরা এখানকার যে কোনো একটি বসাতেই পারি, যেমন how do you do, আমরা কিভাবে করি। সো ভিউয়ার্স, যদি এখানে he, she, ইট বসে তাহলে হবে how does he do, সে কিভাবে করে। How does she do, সে কিভাবে করে। হি বসে পুরুষের ক্ষেত্রে এবং শি বসে মহিলাদের ক্ষেত্রে। How does it do, ইহা কিভাবে করে। চলুন এরপরে যাই। How don't I do, আমি কিভাবে করি না। তো এখানে আপনারা আইয়ের পরিবর্তে যে কোনো একটি প্রনাউন বসাতে পারেন, I, we, you, he, she, they, it, এর মধ্যে যে কোনো একটি বসালেই হয়ে যাবে। তারপরে আপনারা এখানে যেই ডু ভার্বটি দেখতে পাচ্ছেন আই এর পরে বসতেছে, সেই ভার্বটির বদলে আপনি যে কোনো একটি বসালেই এটার অর্থ চেঞ্জ হয়ে যাবে। যেমন how do I go, আমি কিভাবে যাই। চলুন এরপরে যাই। Who do I do, আমি কাকে করি। Who do I do, এখানে আপনারা আই এর পরিবর্তে যদি হি বসান তাহলে হবে
Who does he do? সে কাকে করে?
যেমন he, she, ইট, এর আগে who does হবে, who do হবে না। Who does he do, সে কাকে করে। Who doesn't he do, সে কাকে করে না। সো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এতটুকুই। আমাদের লার্নিং ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।